হলিউডের সিনেমায় দেখা যাবে শাকিব খানকে। এইটা শুনে অনেকে ফালাফালি করতেছে, অনেকে লাফাইতাছে। আরশাদ আদনানও কিন্তু এমন অনেক কথা বলছিল, শাকিব খানকে নিয়ে এটা করবে এটা করবে। হলিউডের সিনেমায় দেখা যাবে শাকিব খানকে। বরবাদ সিনেমার প্রযোজক এটা কি বলল, শাকিব খানকে নিয়ে নেক্সটে মানে বরবাদের পরে হলিউডের সাথে যৌথ প্রযোজনায় একটা সিনেমা বানাইতে যাইতাছে বিগ বাজেটের, যেটা কিনা বরবাদের থেকেও অনেক বড় হবে, বরবাদের থেকেও বেশি ইউনিক হবে সিনেমাটা। এইটা শুনে অনেকে ফালাফালি করতেছে, অনেকে লাফাইতাছে। হায় রে ভাই, এত লাফানোর কিছু নাই। বর্তমানে বরবাদ চলতাছে, বরবাদ নিয়ে থাকেন, বরবাদ নিয়ে কথা বলেন। বরবাদের পরে কি হবে সেটা পরেরটা পরে, ওইটা শুই না এখনই ওইটা নিয়ে ফালাফালি লাফালাফি শুরু করে দিছে। এগুলা কোনো কথা? এখন যদি আপনারা ওই ভবিষ্যতে কি হবে ওইটা নিয়ে পড়ে থাকেন তাহলে বরবাদের ক্ষতি হবে। বরবাদের ক্ষতি করে কোনো লাভ নাই। এখন বরবাদ নিয়ে থাকেন, বরবাদ নিয়ে কথা বলেন। ওই বরবাদের পরে হলিউড না বলিউড কোন জায়গায় কি সেটা পরেরটা পরে দেখা যাবে। এখন ওইসব নিয়ে কথা বলার সময় না। প্রযোজক বলছে, প্রযোজকের একটা ভাবনা আছে, শাকিব খানকে নিয়ে এসে এমন কিছু করতে চায়, এটা বলছে, জাস্ট এতটুকুই। আপাতত এটা স্টক থাক, পরেরটা পরে দেখা যাবে না। আগে বরবাদ শেষ হোক। আরশাদ আদনানও কিন্তু এমন অনেক কথা বলছিল, শাকিব খানকে নিয়ে এটা করবে এটা করবে, এই সেই নানান কাহিনী বলছিল। তারপরে কিন্তু আরশাদ আদনানের সাথে শাকিব খানের সম্পর্ক একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। কেন? শাকিব খানের কাছে উল্টাপাল্টা গল্প নিয়ে আসছে, শাকিব খান রাজি হয় না এই কাজ করতে। কাজ করে নাই দেখে কিন্তু আরশাদ আদনানের সাথে শাকিব খানের সম্পর্কটা একটু নষ্ট হয়েছে। তো এই শিরিন আক্তার যদি ভবিষ্যতে শাকিব খানকে কোনো সিনেমার অফার দেয়, সেই সিনেমার গল্প যদি শাকিব খানের পছন্দ না হয় তাহলে কিন্তু শাকিব খান কাজ করবে না। শাকিব খান কিন্তু এখন ওই যে আগের সেই বস্তা পচা গল্প, ওইসব গল্পতে কিন্তু কাজ করে না। এখন কিন্তু শাকিব খানের প্রতিটা গল্প বাছাই করা, প্রতিটা গল্প একটার থেকে আটটা ভালো। তো অমন যদি হয়, যদি শিরিন আক্তারের সাথে শাকিব খানের সম্পর্ক পরবর্তীতে ভালো থাকে তাহলে পরেরটা পরে। এখন শুধু বরবাদ, এখন বরবাদ ছাড়া কোনো কথা হবে না, বরবাদ ছাড়া কোনো আওয়াজ হবে না। সবাই এখন বরবাদ নিয়ে কথা বলেন। বরবাদ মুক্তি কিন্তু বেশি দিন বাকি নাই, আর 20 দিন আছে।
20 দিন পর কিন্তু বরবাদ সব বরবাদ করে দিতে লিগা আসতাছে। সাকিবিয়ানরা কিন্তু প্রচার চালাইতাছে এবং সমস্ত বাংলাদেশে কিন্তু এখন বরবাদের নাম সবার মুখে মুখে। তো হলিউড বলিউড যা আছে সেটা পরে দেখা যাবে, আপাতত সবাই বরবাদ নিয়ে কথা বলেন।